كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. رب ارحمهما كما ربياني صغيرا. মালিক, ওগো অসহায়ের মালিক, তোমার শানে মোবারকে আল্লাহ, রজব মাসে জুমার দিন অতিবাহিত হওয়ার পরে আল্লাহ, বাংলাদেশের একদম শেষ প্রান্তে বর্ডার অঞ্চলে আল্লাহ, এখান থেকে ইন্ডিয়ার এরিয়া দেখা যায় আল্লাহ। ও মাওলা, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের আমার কিছু ভাই বোনেরা হয়তোবা বয়ান শুনছে আল্লাহ। মাওলা, এই মাঝ রজনীতে আলেমে দ্বীনদের নিয়া, হাফেজে কোরআন, মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার মুদাররিস, মুহতামিম, নায়েবে মুহতামিম সহ আল্লাহ তোলাবা ফুজারা, খানায় কাবার মেহমান হাজী সাহেবদের নিয়া আল্লাহ দাড়িগুলো পেকে গেছে, কিছু বাবা মুরব্বীদের নিয়া, এলাকার যুবক যাদের গুনাহ লেখা শুরু হয় নাই, কিছু মাসুম বাচ্চাদের নিয়া, পর্দার অন্তরালের মা বোনেরা, আত্মীয় স্বজন মেহমান বাড়িতে বসিয়া যারা হাত তুলেছেন আল্লাহ, এমন কিছু মানুষ আছে যারা অসুস্থ, আসতে পারে না। আল্লাহ, বেডে বিছানায় শুয়া চোখের পানি সারিয়া দুখানা হাত পেতে ধরেছেন আল্লাহ। আল্লাহ, মাঝ রজনীতে ওগো মালিক, তোমার কাছে এতগুলো মানুষ নিয়া আল্লাহ জনম দুঃখিনী মা, দরদের আব্বা, যাদেরকে কতবার দেখতাম আল্লাহ একটা বার দেখতে পারি না। ওই মাহারা বাবা হারা এতিম অসহায় সন্তানদের নিয়ে দুখানা হাত পেতে ধরেছি আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। যত গুনাহ করেছি আমরা মাওলা রে, মাফ করিয়া দাও গো মাওলা মোদের, তুমি যদি মাফ না করো বান্দারে, মোরা বল যাইব মাওলা কারদারে। আল্লাহ, আমরা সন্তানেরা নিজের জনম দুঃখিনী মাকে, দরদের আব্বাকে নিজের হাতে দাফন দিয়েছি গো আল্লাহ। ওই যে কবরে শোয়া রাখলাম, আর কোনদিন তাদের আওয়াজ, তাদের চেহারা দেখতে পাই না। আল্লাহ, কবরে শুয়া শুয়া আমাদের জনম দুঃখিনী মা, দরদের আব্বা আমাদের দিকে তাকায়া চিৎকার দিয়া বলে, ও ছেলে রে, ও মেয়ে রে, ও স্বজন রে, দুনিয়ায় ফেলে আসা কোনো টাকা পয়সা, কোন সম্পদ সম্মানের ভাগ চায় না। তোর জনম দুঃখিনী মা, দরদের আব্বা অন্ধকার কবরে বড় অসহায়, দুফোঁটা চোখের পানি ভিক্ষা দে। আল্লাহ, এই ময়দানের একজন বাবাজিকেও তুমি মাফ না করে ময়দান থেকে বের করো না। একজনের মা বাবাকেও জান্নাতি না বানায়া হাত আমাদের নামাইও না। আল্লাহ, একজনকেও তুমি দোয়া কবুল না করিয়া এই ময়দান থেকে তুমি বের করিও না। আল্লাহ, তুমি যদি মাফ নাই করো, কেন তুমি জান্নাতের বাগানে ঢুকাইলা? মাফ যদি না করে দাও, কেন তোমাকে আল্লাহ বলে ডাকার তৌফিক দিলা? মাফ যদি নাই করো, কেন এ মাঝ রাতে দুখানা হাত উঠানোর তৌফিক দিলা? আয় আল্লাহ, তুমি মাফ করবা এ আশা আমাদের শতভাগ আছে। আল্লাহ, তুমি ছাড়া কেউ আমাদের মাফ করতে পারবে না। একটা সরিষার দানা পরিমাণ সওয়াব কেউ দিতে পারবে না, একটা সরিষার দানা পরিমাণ গুনাহ কেউ মাফ করতে পারবে না, কেউ আমাদের মৃত্যু দিতে পারবে না, কেউ আমাদের বাঁচাইতেও পারবে না। কখন মরণ হবে জানি না, আজকের দোয়া আমাদের শেষ দোয়া হতে পারে মাওলা। আমার ডান পাশে এলাকার কৃতি সন্তান আল্লাহ হযরত মাওলানা আব্দুল লতিফ হুজুর হাত উঠাইছে। আল্লাহ সভাপতি সাহেব, আগামী বছর আর বাঁচে কি বাঁচে না, হয়তো তার বাবা নাই, হয়তো তার মা নাই। আগামী বছর তিনি যদি না থাকে, তার সন্তানরা হাউমাউ করে কাঁদবে। আল্লাহ, আয় আল্লাহ, আমার পিছনে, আমার বামে, আমার সামনে, আমার ডানে, আল্লাহ ঘরে বাইরে যে যেখানে আছেন আল্লাহ, আমার মহব্বতী প্রিয় ভাই হযরত মাওলানা রবিউল ইসলাম ভাই, আল্লাহ যার মা 2টা বছর হয় দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, ওই মায়ার নজরের দিকে আর তাকাইতে পারে না। পৃথিবীর কত মানুষ ভালোবাসে, মার মতো কেউ আমাদের আর ভালোবাসে না। আয় আল্লাহ, আমার ওই রবিউল ভাইয়ের মাকে জান্নাতে বানাও, বাবা অসুস্থ সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, আমার যে মা জাহানার আম্মা, আয় আল্লাহ তার কলিজার টুকরা নাতির জন্য, আল্লাহ দরদের আব্বা জনম দুঃখিনী মায়ের জন্য, ছেলে মেয়ের জন্য, আল্লাহ জামাই নাতি নাতনির জন্য এলাকার মহব্বত করে, অনেক মহব্বত করে, আপ্রাণ চেষ্টা করে এ মাহফিলে সর্বোচ্চ চেষ্টা করেছেন আল্লাহ। আয় আল্লাহ, আমার মায়ের মনের নেক আশা কবুল করে নাও। আয় আল্লাহ, তার কলিজার টুকরা নয়নের মণি নাতি নীরবকে তুমি সুস্থতার নিয়ামত দিয়া দাও। জাতির খেদমতে, এলাকার খেদমতে কবুল করে নাও। মা বাবার যোগ্য সন্তান বানায় দাও। আয় আল্লাহ, চক্ষু শীতলকারী সন্তান হিসেবে কবুল করে নাও। আল্লাহ, আমার মা জাহানার আমার মা বাবা ছেলে মেয়ে নাতি নাতকুর সহ আল্লাহ প্রত্যেককে জামাত সহ প্রত্যেককে হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, যেসব আলোচক বৃন্দ আলোচনা করলেন, আয় আল্লাহ আব্দুর রশিদ সাহেব সহ, ইউসুফ আলী সাহেব সহ, ফারুক সাহেব সহ যারা আলোচনা করলেন, আল্লাহ সকল আলোচক, সকল ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, সকল ছাত্র বাপজান, এলাকার সমস্ত মুসল্লি বাপজান, আয় আল্লাহ আমার মা, আমার বোন, আমার ভাইজানরা, ছাত্ররা সহ আল্লাহ, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী সকলকে তুমি কবুল করে নাও। জীবনে আর কোনোদিন আসতে পারবো কিনা জানি না, যদি আমার শেষ আশা হয় আল্লাহ, আমি কত অসুস্থ তুমি জানো আল্লাহ। আল্লাহ তুমি পরীক্ষা করো, আমি তোমার উপর খুশি, তোমার কাছে সফর্দ হয়ে গেলাম। কখন মৃত্যু দেবা কেউ জানে না, মরণ যখন দেবা ওই মরণটা যেন ইমানি হালতে হয়, নেক আমলের সুরতে হয়। আয় আল্লাহ, সামনে আমার বাপদের দিকে তাকায় দেখি, তুমি তাদের মুখের দিকে তাকায় দেখো, চোখের দিকে তাকায় দেখো। আল্লাহ তাদেরকে যখন আব্বু বলে ডাক দেয়, তাদের সামনে যখন আম্মু বলে সন্তানরা ডাকে দেয়, তাদের মা বাবার কথা মনে হয়ে যায়। ওই মা না খেয়ে ভাতের ফেনাকে মার খেয়ে আমাদেরকে মানুষ করছে। আয় আল্লাহ, ভাতের ভিতরে হাতা দিয়া চামিচ দিয়ে ঠক ঠক শব্দ করছে আর বলছে, বাবা তুমি খাও আমি পরে খাইব, কিন্তু মার পেটে ভাত চাই না। বাবা একটি কাপড় দিয়া, এক জোড়া লুঙ্গি দিয়া, এক জোড়া জুতা দিয়া বছর পার করছে। ঈদের দিন নতুন জামা নতুন লুঙ্গি কিনে আমাদেরকে ঋণ করে টাকা নিয়া ঈদে জামা কাপড় কিনে দিয়েছে, খাবার কিনে দিয়েছে। আল্লাহ, ওই বাবা অন্ধকার কবরে, ওই মা অন্ধকার কবরে, আল্লাহ তুমি আমাদের মা বাবাকে জান্নাতি বানাও। আল্লাহ তুমি জীবিতদের হায়াত সুস্থতা দান করে দাও। আল্লাহ এলাকার যুবকদেরকে কবুল করে নাও। আল্লাহ আমার বন্ধু, আমার ভাই আগে টেবিলে পড়াশোনা করেছে। আল্লাহ, আল্লাহ শহীদ শরীফ ওসমান বিন হাদি আমার বন্ধুকে তুমি শাহাদাতের উচ্চ মর্যাদা দান করে দাও। আল্লাহ দেশের বারবারের তিনবারের সফল প্রধানমন্ত্রী, আলেম ওলামা বিরোধী ছিলেন না আল্লাহ, সব সময় নম্র ভদ্র ভাষায় কথা বলতেন আল্লাহ। মরহুমা বেগম খালেদা জিয়া, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ তাদের পরিবারের সবাইকে মাফ করে জান্নাতের মেহমান বানায় নাও। আল্লাহ মা নাই, বাবা নাই, ভাই নাই, অসহায় তারেক রহমান এবং তার স্বজনদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারাই ক্ষমতা আসুক এদেশে কোরআন সুন্নাহর মাফিক দেশ চালানোর তৌফিক দিয়া দিও। আয় আল্লাহ, আমরা তোমার কাছে সফরত হয়ে গেলাম, আমরা যা চাইলাম কবুল করে নিও, যা চাইতে পারলাম না তাও কবুল করে নিও। আল্লাহ আব্দুল মুমিন ভাই আমার মহব্বতি মাওলানা সাহেবকে কবুল করে নিও, তার ছেলে জিহাদ আর এক জিহাদ জাহিদ সহ আল্লাহ, আয় আল্লাহ মনির সহ আমার মহব্বতি ভাই রুহুল আমিন ভাই, মহব্বতি ভাই জিয়াজুল ভাই, আল্লাহ রিয়াজুল ভাইয়ের মেয়ে রুহুল আমিন ভাইয়ের ছেলে মেয়ে সহ আয় আল্লাহ এখানে যারা হাত তুলেছেন প্রত্যেকের ছেলে মেয়ে আত্মীয় স্বজনদেরকে কবুল করে নাও। যাদের জন্য চাইতে পারলাম, যাদের জন্য চাইতে পারলাম না, সকলকে তুমি কবুল করে নাও। মরণের সময় সন্তানরা হাউমাউ করে কাঁদবে, আর কবর প্রতিদিন ডাকে আয়, আমি কবর নির্জনতার ঘর, আমি কবর পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছু একাকিত্বের ঘর। ওই কবরে যখন যাব, মসজিদের খাটিয়া বাড়িতে যাইবে, সব পোশাক খুলিয়া গোসল করায়া সাদা পোশাক পরায়া মসজিদ থেকে কাটিয়া নিয়া মসজিদের কাটিয়া কবরের দিকে যাইবে। সন্তানরা হাউমাউ করে কাঁদবে আর বলবে, কই যাও আমার আম্মুকে নিয়ে, কই যাও আমার আম্মুকে নিয়ে, কই যাও। সবাই মাটি দিয়ে চলে আসবে, সন্তান হাউমাউ করে কাঁদবে। ওদিন যেন দোয়া করতে পারে, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। মরণের সময় চোখের সামনে তুমি জান্নাত হাজির করে দিও। তোমার নবীজিকে দেখতে দেখতে জবানে আমাদের সবার মধুর কালেমা নসিব করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা ইয়া আরহাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।